Good morning all friend, সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে খুব খুব ভালো আছো। বন্ধুরা সকাল সকাল চলে এসেছি অলিপুর। আজ একটা অন্যরকম ভিডিও বানাচ্ছি, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখবে, তাহলেই বুঝতে পারবে ভিডিওটা কী সম্পর্কে। আজ অলিপুরে এসে গেছি একটাই কারণে, আমার যে দুখানা জেনারেটর আছে, একটা পঁচিশ কেবি একটা তিরিশ কেবি, সেই দুখানা ইঞ্জিন আমি বিক্রি করতে চাই। তোমায় দেখাচ্ছি, আমি অলিপুরে যে ডিজির গোডাউনেই আছি, দেখতে পাচ্ছ চারপাশে সব জায়গায় ইঞ্জিন আছে। আমার দুখানা ইঞ্জিন দেখতে পাচ্ছ, এখানে তিরিশ কেবিটা আছে আর তার পাশেই আছে পঁচিশ কেবিটা। আমার দুখানা ইঞ্জিন বিক্রি আছে, কেউ যদি কিনতে চাও যোগাযোগ করবে। মানে পুরো চালু ইঞ্জিন, ব্যাটারি সমেত দিয়ে দেবো, আর কেউ যদি বলে ব্যাটারি বাদে তাও দিয়ে দেবো। ফুল ফিটিং মাল আছে, ডাইরেক্ট যাবে আর চালাতে পারবে ফিল্ডে, আর মোবিলও চেঞ্জ করতে হবে না। পঁচিশ কেবিটা, এটা এই যে থ্রি আছে, তিন সিলিন্ডারের, দেখতে পাচ্ছ। আর এটা এই যে ফোর আছে, চার সিলিন্ডারের, এটা তিরিশ কেবি, এটা পঁচিশ কেবি, এটা পঁয়তাল্লিশ কেবিও বানানো যাবে টার্বো লাগিয়ে, দেখতে পাচ্ছ। এটা আমার চন্দননগরে ভাড়া গেলো, আর আমি ইঞ্জিনটা বাড়ি নিয়ে যাইনি, কারণ বাঁশবেড়িয়ায় ভাড়া আছে কার্তিক পুজোয়, ওই জন্যে মালটাকে নিয়ে যাইনি। আমাদের বুড়ো দাস চলে এসেছে দেখতে পাচ্ছ, কারণ আমি নতুন ইঞ্জিন কিনবো, এই কারণে ইঞ্জিনগুলো বিক্রি করে দিচ্ছি। আমার নতুন ইঞ্জিন ঢুকছে খুব শিগগিরই মার্কেটে, দেখতে পাবে। একটা ইঞ্জিন আমার ভাড়া মানে বক্সের সাথে থাকবে, আর একটা থাকবে আমার ভাড়া থাকবে। সকলের জন্যে বড় ইঞ্জিন নিয়ে আসছি। এই দুটো ইঞ্জিন যদি কেউ যদি কিনতে চাও খুব কম দামে দিয়ে দেবো, তোমাদের তো দাম বলে দিচ্ছি, তারপরে তোমরা ফোন করে দাম দর করে নেবে। এইটা দাম রেখেছি এক লাখ নব্বই হাজার টাকা ব্যাটারি সমেত, পঁচিশ কেবিটা পুরো ব্যাটারি সমেত এক লাখ নব্বই হাজার টাকা আমি দিয়ে দেবো। আর এই তিরিশ কেবিটা চার সিলিন্ডার, এটা দিয়ে দেবো আমি তোমাদের দু লাখ কুড়ি হাজার টাকায় দিয়ে দেবো, পুরো ব্যাটারি সমেত। নিউ ব্যাটারি এটা, এটা আমি কিনেছি, এখনও এক বছরও কমপ্লিট হয়নি, পুরো নতুন ব্যাটারি, সিল প্যাক ব্যাটারি, মানে এ ওয়ান আছে ব্যাটারিটা, দেখতে পাচ্ছ। দুটো চালু ইঞ্জিন। চন্দননগর থেকে লাইটার এগুলো গো। হে বন্ধুরা, কেউ যদি কিনতে চাও যোগাযোগ করবে, ভিডিওটা বেশি বড় বানাচ্ছি না, দাম বলে দিলাম, ফোন করবে যাদের লাগবে। আর নাম্বার তো দেওয়াই আছে, দেখে নাও তাও একবারটে। আর নতুন ডিজে ঢুকছে আমার খুব শিগগিরই, জ্যাকসনের মাল ঢুকছে দু পিস, ওই জন্য ইঞ্জিনগুলো দিয়ে দিচ্ছি। এবার জ্যাকসন নেবো, নাহলে ফোরার যে কোনো একটা নেওয়ার সম্ভাবনা আছে। দুটো দুটো মাল নেবো, কারণ দুটো বিক্রি করবো, দুটো নেবো এইটুকুটা, নাহলে বাড়িতে খুব চেঁচামেচি করছে ইঞ্জিন বিক্রির কথা বললেই, তাও বলেছি সঙ্গে সঙ্গে ডিজি কিনে নেবো, এইটুকুটাই বলা আছে। ভিডিও আর বেশি বড় বানাচ্ছি না, সবাই টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বন্ধুরা। আর আমার বক্সের কাজ অনেক এগিয়ে গেছে, বক্সের নাম লেখা বা বক্সের সমস্ত কাজই এগিয়ে গেছে, আর দু চার দিনের মধ্যে বক্সের কাজ ধরা হবে, প্লাই ফ্লাই সব কিছুই কমপ্লিট। বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।